রেজিনগরে একটি তথ্য ছড়িয়ে পড়েছে, এই সোশ্যাল মিডিয়া না থাকলে বাবরি মসজিদের খবর আমরা সেই রকম ভাবে পেতাম, যেমন সেই ছয় ডিসেম্বরে কালা দিনে আমরা কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে খবর না পেয়ে আমরা হার মেনেছিলাম। এই সোশ্যাল মিডিয়ামের মাধ্যম দিয়ে আরো গুরুত্বপূর্ণ দিকগুলো আমরা দেখতে পারি, সেগুলো হচ্ছে শিক্ষার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব হচ্ছে ব্যাপক। আজকে বড় বড় ইউনিভার্সিটি, আমেরিকা, তারপরে নালন্দা বিশ্ববিদ্যালয়, এই সমস্ত ইউনিভার্সিটিতে সকল ছাত্রের যাওয়া সম্ভব নয়। তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আজকে খুব সহজেই বড় বড় শিক্ষকের কাছ থেকে শিক্ষা অর্জন করা হয়। শুধু তাই নয়, বড় বড় আজকে বিভিন্ন রকমের দামি দামি বইগুলি আজকে গরিব শ্রেণীর ছাত্ররা কিনতে পারে না, সোশ্যাল মিডিয়ামে গিয়ে মিডিয়ায় গিয়ে পিডিএফ ডাউনলোড করে খুব সহজেই আজকে বইপত্র পড়তে পারি। সম্মান উপস্থিতি, আজকে সোশ্যাল মিডিয়া সম্পর্কে আমার বিরোধী পক্ষের হয়তো বলবে খারাপ এটা, কিন্তু আমি বলতে চাই, আপনারা হেসে দেখেছেন, হেসো বাড়িতে সকলে হেসো পাসলি আছে।
ওভার,
আজকে যদি হেসো পাসলিকে ভালো কাজে লাগায় তো ভালো কাজ, না হলে খারাপ কাজ।
সময় শেষ।
শেষে বলি, সোশ্যাল মিডিয়া বলে দোষ কি আমার, কেন মুছে দেও গালি, প্রয়োজন গুরু সুন্দর মুখে তোমরা মাখাও কালি।
সময় শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে ইমরুল কায়েস বিপক্ষে আলোচনা করবেন। দেখা যাক এক ইঞ্চি মাঠে ছাড়ে।